Class 8 English, page number 39, lesson 3.3.3, 333 lesson. আচ্ছা, এই 333 লেসনে আমরা এখানে দেখছি যে প্রশ্নে বলেছে রিড the conversation, সংলাপটি পড়ো, ইন অ্যাক্টিভিটি 3.3.2 আগেইন, মানে এর আগে যে সংলাপ বা ডায়ালগ রয়েছে টিচার এবং দুই তিনজন স্টুডেন্টের, এইটা তোমরা আবার পড়ো। দেন ডিসকাস, তারপরে এসে আলোচনা করো, ইন পেয়ার্স দুজনে মিলে, অর গ্রুপস অথবা দলে বসে কি ডিসকাস করো, the main idea, মানে প্রধান যে ধারণাটা, অফ the conversation, এই কনভারসেশনের প্রধান ধারণাটা বা মেইন আইডিয়াটা তোমরা কি করো, আলোচনা করো। লেটার, তারপরে আলোচনা করা হয়ে গেলে write a summary of the conversation, এইটার সামারি লেখো, and present it in front of the class, ক্লাসের সামনে উপস্থাপন করো, প্রেজেন্ট করো। আচ্ছা, তাহলে আমরা এখানে এইটা আমরা পড়ে নিব এবং আলোচনা করব এবং এটার সামারিও আমরা এখানে লিখব। এখানে বলেছে ফলো the steps, follow অনুসরণ করো, ফলো করো, the steps ধাপগুলো, টু রাইট the summary, একটা সামারি লিখতে কি কি ধাপ রয়েছে সেগুলোকে অনুসরণ করো। To know more about how to write a summary, কিভাবে একটা সামারি লিখতে হয়, মূল কথা লিখতে হয়, এইটা সম্পর্কে তোমরা জেনে নাও। লুক অ্যাট the experience, তোমরা কিসের দিকে তাকাও, এক্সপেরিয়েন্সের দিকে তাকাও। কোনটা? The Biju festival, the Biju festival নামে যে একটা প্যারা রয়েছে বা একটা প্যাসেজ রয়েছে, এইটা তোমরা পড়ে নাও। অলসো আরও কি করো, টেক হেল্প সাহায্য নাও, ফ্রম আদার গ্রুপস অন্যদের গ্রুপ থেকেও সাহায্য নিতে পারো, অ্যান্ড the teacher এবং শিক্ষক বা শিক্ষিকার নিকট থেকেও নিতে পারো help, if you need any, যদি কোনো প্রয়োজন হয়। তারপরে বলেছে এ নাম্বার এখানে, ফার্স্টলি প্রথমত identify and write down the topic of the conversation. প্রথমে কি করো, আইডেন্টিফাই করো, শনাক্ত করো বা চিহ্নিত করো, and write down are the topic, এবং টপিকটা লিখে ফেলো। একটা জিনিস তুমি লিখবে সামারি, তার অবশ্যই একটা টপিক লেখা দরকার, শিরোনাম লেখা দরকার, হেডলাইন লেখা দরকার। তাহলে এই সংলাপের একটা কনভারসেশন আমাদেরকে লিখতে হবে। দেন তারপর write who are in the conversation, সেই সংলাপে কারা কারা ছিল।
এখানে তো মেসি, রোনালদো, রবিনহো তারা ছিল না, এখানে ছিল টিচার এবং কিছু স্টুডেন্ট, সেইগুলো তোমরা এখানে লেখো। তার মানে আমরা এই যে পেজ নাম্বার 25 এইটা বের করব এবং 29 এই দুটা পেজ আমরা বের করে পড়ে নিব। পড়ে নিলে আমরা এই একটা সামারি কিভাবে লিখতে হয় সেটার নিয়ম দেওয়া রয়েছে, আর এইটা রয়েছে লেসন 2.3.7-এ। এরপরে আমরা এখানে এই যে মানে সামারির যে একটা হেডলাইন, সেই হেডলাইনটা আমরা এইরকম করে লিখে দিতে পারি। আমরা এই 25 পেজ আর 29 পেজ আবার পড়ছি না, কারণ এটা আমরা অনেকবার পড়েছি এর আগে। এখন আমরা সরাসরি এই এ নাম্বারের যেটা বলেছে টপিক লিখতে, সেই টপিকটা আমরা লিখে ফেললাম, কারণ এখানে ইম্পর্টেন্স অফ সেটিং গোলস এটাই টপিক কেন দিলাম, কারণ সেখানে এই গোল সেট করা বা জীবনের লক্ষ্য নির্ধারণ করার গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, ইম্পর্টেন্স সম্পর্কে বলা হয়েছে, এই জন্য আমরা হেডলাইন এটা দিলাম। অথবা তোমরা এখানে হেডলাইন শুধু সেটিং গোলস এটাও তোমরা হেডলাইন দিতে পারো, শুধু এই সেটিং গোলস এতটুকুই, ইম্পর্টেন্স অফ এতটুকু না দিলেও হবে, তবে এই পুরোটাই দিলে ভালো হবে। এরপরে সেটিং গোলস কথাটা কিন্তু তোমাদের ওইখানেই দেওয়া রয়েছে। আচ্ছা, এরপরে আমরা এই কনভারসেশনে কে কে ছিল সেটা এখানে লিখতে বলেছে, এই যে দেন, তারপরে রাইট লেখো who are in the conversation, তাহলে কারা কারা কনভারসেশনে ছিল সেটা আমরা লিখব। ইন this conversation, এটা আমরা এই প্রশ্ন দেখেই লিখলাম, এই যে ইন the conversation, এখানে দিস লিখলেও হয় দা লিখলেও হয়। তাহলে in the conversation we can see some characters, আমরা কিছু চরিত্র দেখতে পাই। লাইক মানে পছন্দ করা নয়, যেমন, এখানে লাইক মানে যেমন, টিচার, সালমা, সোহেল অ্যান্ড শুভ, এই কয়টা লোক বা এই কয়জন লোক এখানে ছিল, এই কনভারসেশনে ছিল। এটা আমরা বি নাম্বার পর্যন্ত কাজ শেষ করলাম। এখন আমরা সি নাম্বারের দিকে তাকাবো। সি নাম্বার, আচ্ছা বি নাম্বার হলো, বি নাম্বারের প্রথম অংশ হলো, তারপরে দেখো বি নাম্বার শেষ হয়নি, তারপরে বলছে what are they talking about, তারা কি বিষয়ে কথা বলছিল সেটা লেখো। তাহলে সেটা আমরা এইরকম করে লিখে দিতে পারি, they are talking about setting goals in their lives, তাদের জীবনের লক্ষ্য নির্ধারণ সম্পর্কে কথা বলছিল। এই কথাটা আমরা লিখে দিব এইটার জন্য, এই যে এই প্রশ্নের জন্য, জাস্ট এই প্রশ্নের উত্তর নয়, আমরা এইগুলো দিয়ে এই সামারিটা তৈরি করছি।
আচ্ছা, তারপরে দেখো বলেছে what kind of words and sentences both the teacher and the student have used. কোন ধরনের সেন্টেন্স টিচার এবং স্টুডেন্ট উভয়ই ব্যবহার করেছে, এই সম্পর্কে আমরা এখন লিখব। তাহলে এই সম্পর্কে যদি লিখতে যাই তাহলে আমরা এরকম লিখতে পারি, এখান থেকে লিখতে পারি। দেখো এই যে both the teacher and students have used, একেবারে যা আছে তাই লিখলাম। লিখে ইজি ওয়ার্ডস অ্যান্ড সেন্টেন্সেস এই কথাটা আমরা অতিরিক্ত লিখে দিলাম। তাহলে আমাদের এই পর্যন্ত কাজ হয়ে গেল। এরপরে how does, কিভাবে তারা, আচ্ছা their language represent their present position or status. তার মানে how does their language, তাদের ভাষা কিভাবে রিপ্রেজেন্ট করে, উপস্থাপন করে, their present position, তাদের বর্তমান অবস্থান, অর স্ট্যাটাস মানে পদমর্যাদা। তাহলে একজন শিক্ষক স্টুডেন্টের সাথে যেভাবে কথা বলবে যে ভাষায়, ঠিক সেই ভাষায় তো আর স্টুডেন্টরা টিচারকে বলতে পারে না। মানে অবশ্যই তাদের কথা শুনেই, ভাষা শুনেই বোঝা যাবে কে স্টুডেন্ট আর কে টিচার। আচ্ছা, এখন আমরা এই কথাটার অ্যান্সার এইভাবে লিখতে পারি, the language of the teacher shows that, শিক্ষকের ভাষা দেখায় যে বা প্রমাণ করে যে he is the controller, সে হলেন নিয়ন্ত্রক অফ the conversation, সংলাপের, তিনি হলেন এই কনভারসেশনের কন্ট্রোলার বা নিয়ন্ত্রক। আর আমরা স্টুডেন্টের ক্ষেত্রে লিখতে পারি যে the language of the student, মানে ওই কথাটা আবার লিখবো, the language of the teacher, এই টিচারের জায়গায় শুধু স্টুডেন্ট লিখবো, ওই সেন্টেন্সটাই লিখবো। দেখো একদম সেম সেন্টেন্স, শুধু এই টিচারের জায়গায় চলে আসলো স্টুডেন্টস, তারপরে শোজ that, আর এখানে হি লিখলাম কারণ টিচার একজন। এখানে তোমরা শি লিখতে পারো যদি মহিলা টিচার বুঝাও, তাহলে শিও লিখতে পারো। আচ্ছা শি, আচ্ছা এখানে হির জায়গায় আমরা দিলাম দে। আচ্ছা he is, হির এর কারণে is, আর দে থাকলে তারপরে আর হয়, they are not the controller, শুধুমাত্র এই নটটা নিয়ে আসলাম যে স্টুডেন্টরা এই কনভারসেশনের কন্ট্রোলার বা নিয়ন্ত্রক নয়, কারণ এখানে ওই যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার হলো টিচারের, এই কারণে আমরা এই কথাটা এখানে লিখে দিলাম। এরপরে আমরা সি নাম্বারের দিকে তাকাবো। সি নাম্বারে দেখো বলেছে ফাইনালি, সর্বশেষে, write all the main points. এখন আমরা মেইন পয়েন্টগুলো এখানে লিখে দিব ইউজিং your own language, নিজের ভাষায় এখানে লিখতে বলেছে, কোনো কিছু কপি করে নয়, তোমরা নিজেরাই ট্রাই করে লিখবে। এখন এখানে কিভাবে নিজেরা লিখতে হবে সেই টেকনিক আমি তোমাদেরকে বলবো।
তারপরে বলেছে রিভাইজ, রিভাইজ করো the summary, যেটা তুমি সামারি লিখেছো এটাকে রিভাইজ করো, ভুল ত্রুটি হয়েছে কিনা খুঁজে দেখো। And do the necessary edit, যদি ভুল হয় সেগুলোকে এডিট করো, মানে পুনরায় ভালো করে লেখো। চেক that, check করো বা খেয়াল করো যে you write all the points, তুমি কি সকল পয়েন্টস লিখেছো, as they are in the conversation, কনভারসেশনে যেগুলো রয়েছে সবটা দিক কি তুমি লিখেছো। If everything is done, যদি সব কিছু ডান হয়ে যায়, শেষ হয়ে যায়, ফিনিশ হয়ে যায়, ঠিকঠাক থাকে, you are ready to present the summary, তুমি তাহলে এই সামারিটা এখন প্রেজেন্ট করতে পারো, উপস্থাপন করতে পারো সবার সামনে, তুমি এটা দেখাতে পারো। তাহলে এখানে আমরা কিছু কথা নিজেদের ভাষায় লিখব। এখন আমরা কি লিখব সেটা আমরা দেখি, যে আমরা এই যে সেটিং গোল সম্পর্কে লিখব। এরকম লিখতে পারি, সেটিং গোল ইন লাইফ, জীবনে লক্ষ্য নির্ধারণ করা, is very important, এটা খুব গুরুত্বপূর্ণ, ইন our lives, আমাদের জীবনে। It help us, এই হেল্পের পরে সাথে একটা এস দেবো এই কারণে যে ইট হলো থার্ড পারসন সিঙ্গুলার। আচ্ছা, তাহলে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মেন ভার্বের সাথে এস ইএস হয় যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে। আচ্ছা, এগুলো গ্রামাটিক্যাল বিষয় আমরা পরে জানবো। এখানে আমরা লিখবো it helps us, এটা আমাদেরকে সাহায্য করে। এটা দ্বারা কি বোঝাচ্ছে? সেটিং গোল, এই সেটিং গোল বোঝাচ্ছে। আচ্ছা, এই জীবনের লক্ষ্য নির্ধারণ করার যে কাজ, এটা আমাদেরকে হেল্প করে টু শো, দেখাতে, আওয়ার ক্যারিয়ার গাইডলাইন, আমাদের জীবনের জীবনযাত্রার যে পথ, কোন দিকে আমরা আমাদের জীবনকে নিয়ে যাব সেইটা দেখাতে সাহায্য করে। It also help us to work, এটা আমাদের কাজ করতেও সাহায্য করে। এতটুকু লিখলেই হবে, অথবা তোমরা যারা আরও বেশি লিখতে চাও তাহলে তোমরা এইরকম করে নিচে আরও লিখবে। এই যে ব্লু কালারের যেগুলো লেখা রয়েছে এগুলো তোমরা লিখে দিবে, তাহলে আরও বড় হবে। A person without a goal, একটা ব্যক্তি গোল ছাড়া বা লক্ষ্য ছাড়া, is like a boat, একটা নৌকার মতো। কেমন নৌকা? উইদাউট আ সেইলর। এখানে সেইলর, সেইল লিখে ও আর, এটা কিন্তু আর লাস্টের ওয়ার্ড। আচ্ছা, এই যে একটা নাবিকহীন মাঝিহীন নৌকার মতো। একটা নৌকার মাঝি না থাকলে একটা নৌকা কিন্তু ঠিক সেই জায়গায় যাবে না, সে ইচ্ছা মতো এদিক সেদিক চলে যাবে। আচ্ছা, তাহলে যে লোকের বা যে ব্যক্তির জীবনে লক্ষ্য নির্ধারণ করা নাই, এইম ইন লাইফ নাই, গোল নাই, সেইটা হলো সেই ব্যক্তির জীবনটা একটা মাঝিহীন নৌকার মতো। সো তাই setting goals is a must, যে সেটিং গোল বা জীবনের লক্ষ্য নির্ধারণ করা এটা আবশ্যক বা মাস্ট ইন our lives, আমাদের জীবনে। We all should have an aim in life, আমাদের প্রত্যেকেরই একটা করে এইম ইন লাইফ বা গোল থাকা উচিত, গোল ইন লাইফ অথবা এইম ইন লাইফ থাকা উচিত। এইভাবে আমরা এইটার সামারি লিখতে পারি। সেই সাথে আমরা এইটার হোমওয়ার্ক করব এখন। What is the synonym of relevant? Relevant শব্দের অর্থ কি, এইটা তোমরা এর আগের অংশেই শিখে এসেছো, যাদের মনে আছে তোমরা এটার অর্থ লিখে দিবে যে রিলিভেন্ট শব্দের অর্থ কি বা সিনোনিম কি। সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।